আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, অবশেষে নিয়ে নিলাম কন্টেন্ট তৈরি করার জন্য তিনটা জিনিস। আলহামদুলিল্লাহ। গাইবান্ধার ভাই ব্রাদাররা কই, আমার এই ভিডিওতে কমেন্ট দিয়ে যাবেন এবং গাইবান্ধায় কে কে কন্টেন্ট তৈরি করেন কমেন্টে জানিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম অবশেষে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা প্রোডাক্ট, দেখতে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। একটু সমস্যা হচ্ছে যার কারণে আমার ক্যামেরা নেই, তো ফোন দিয়ে ভিডিও, ফোনের ভিডিও সমস্যা এরকমই। আপনারা দেখুন, আলহামদুলিল্লাহ দেখুন দেখুন আমি কি কি নিয়েছি, দেখতে থাকুন। আর গাইবান্ধা গাইবান্ধার ভাই বেরাদাররা নক দেন, এই ভিডিওতে নক দেন, কই আপনারা নক দেন ভাইয়া। দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। আর কে কে এই প্রোডাক্টগুলো নিতে চান কমেন্টে জানিয়ে যাবেন, কে কে নিতে চান কমেন্টে জানিয়ে যাবেন, ফোন নাম্বার দিবেন, আমি দেবো। দেখতে পাচ্ছেন সেলফি স্টিক, এটা লাইট সহ সেলফি স্টিক, দেখুন। হ্যাঁ, প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। লাইটটা ফোকাসে অনেক ভালো। যদি আমি পরে ভিডিও করে দেখাবো আপনাদের। এই যে থুয়েও ভিডিও করতে পারবেন, আবার সেলফি স্টিক, সেলফি তোলার মতো করেও ভিডিও করতে পারবেন, সমস্যা নাই। দেখুন ভাই, আমার তো ক্যামেরা নাই ভাই, ওই কারণে ভিডিওটা ওইভাবে করা যায়নি। গাইবান্ধার ভাই বেরাদাররা একটু সাড়া দিও ভাই, একটু সাড়া দিও, কে আছো কোথায় সাড়া দিও একটু। আলহামদুলিল্লাহ দেখুন। এবং ভাইয়েরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন এগিয়ে যেতে পারে। আর নতুন যারা ভিডিও তৈরি করে তাদেরকে একটু উৎসাহ দিবেন, আলহামদুলিল্লাহ তাহলেই হবে। আমরা নতুন দেখেন, এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, যদিও এটার দরকার নেই তারপরেও নিচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো ভালো, কেউ যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। অনুপ্রেরণার আরেক নাম থসব বিল্লাল ভাই, তার ভিডিও দেখে সবাই অনুপ্রেরণা মনে করতেছেন, এটাও ভুলে যান না। অনুপ্রেরণার আরেক নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে সবসময় স্মরণ করুন। এটা হচ্ছে ভয়েস রেকর্ড কে এইট, এটা আজই নিলাম, দেখি ভিডিও করে আপনাদেরকে জানাবো। দেখেন, আসসালামু আলাইকুম গাইস। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, কালকে ভিডিও আসবে ইনশাআল্লাহ।